টানা ১২ দিন পুলিশের মার, হাজারো কটাক্ষের পরেও দাঁতে দাঁত কামড়ে আন্দোলন, হকের চাকরি ফেরাতে রাস্তায় শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তে সেই ছবিও আপনাদের দেখাবো। টানা ১২ দিন ধরে আন্দোলন করছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং পুলিশের মার থেকে শুরু করে হাজারো কটাক্ষ করা হয়েছে, তারপরও দাঁতে দাঁত চিপে আন্দোলনে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। বিকাশ ভবন চত্বরে এখনো অবস্থানে রয়েছেন চাকরিহারারা। গতকাল আমরা সেই ছবি দেখিয়েছিলাম যেখানে এক অভিনব প্রতিবাদ আমরা দেখেছি। এক শিল্পী যিনি রবীন্দ্রনাথ ঠাকুর সেজে হাতে গোলাপ নিয়ে প্রতিবাদ জানাচ্ছিলেন এবং শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে খুদে শিশুরাও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদে শিক্ষক শিক্ষিকাদের যেভাবে লাঠিচার্জ করা হয়েছে বা তাদের বিরুদ্ধে যেভাবে কটাক্ষ করা হচ্ছে তার প্রতিবাদে খুদেরাও এবার পথে নেমেছে। টানা ১২ দিন ধরে শিক্ষক শিক্ষিকাদের এই আন্দোলন চলছে, অবস্থান চলছে এবং গত বৃহস্পতিবার থেকে সেই আন্দোলন অন্য এক মাত্রায় পৌঁছে গিয়েছে, কারণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ধুন্ধুমারের পর যে ছবি উঠে এসেছে, একের পর এক কটাক্ষ শিক্ষক শিক্ষিকাদের প্রতি। তাদেরকে অভিযোগ দেওয়া হয়েছে যে সরকারি জিনিস ভাঙচুরের অভিযোগ রয়েছে, সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। অন্যদিকে গতকাল আমরা দেখেছি মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন করছেন, যারা অবস্থান করছেন বিকাশ ভবনের সামনে, তারা নাটক করছেন এবং একের পর এক কটাক্ষ, সেই সমস্ত কিছু দাঁতে দাঁত চিপে সহ্য করে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারারা। কথা বলে নেব এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ১২ দিন ধরে টানা অবস্থানে রয়েছেন, বিক্ষোভ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। আজকের ছবিটা ঠিক কি? আজকে তারা কি প্রতিবাদ দেখাতে চলেছেন?
দেখো দীপর্ণা, তোমাকে বলে রাখি, আজ মূলত আজকে রবিবার এবং ছুটির দিন, সেই কারণে বিকাশ ভবনে বন্ধ রয়েছে এবং একই সঙ্গে কিন্তু পুলিশি প্রহরা রয়েছে এবং যারা শিক্ষক শিক্ষিকা তারা তাদের আন্দোলনে অনড়। তাদের আজকে যে কর্মসূচি, গতকাল যেটা হয়েছিল যে উদয়ন মাস্টারের টোল, সেটা ঠিক 3টে থেকে 3:30-এর সময় সেই কর্মসূচি রয়েছে। পার্শ্ববর্তী যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তারা এবং এই এলাকার যারা ছাত্র পড়ুয়া যারা রয়েছেন তারা আসবেন, তাদেরকে এখানেই পঠন পাঠন হবে। যেমন ভাবে আমরা দেখেছিলাম একটি সিনেমায় উদয়ন মাস্টারের টোল বন্ধ করে দেওয়া হয়েছিল শাসকের চক্ষু রক্তচক্ষু দেখিয়ে, ঠিক তারাও মনে করছেন যে শাসকের রক্তচক্ষুর জন্যই তাদের টোল বন্ধ হয়েছে, কিন্তু তারা তাদের ছাত্রছাত্রীদের শিক্ষা দেবে, তাদের যে দায়িত্ব রয়েছে, তাদের যে দায়ভার রয়েছে, তারা ছাত্র গড়ার কারিগর, তারা মানুষ গড়ার কারিগর, তারা মানুষ তৈরি করতে চাইছেন। সেই কারণে তারা এই ছাত্রছাত্রীদের এইখানে বসিয়েই পঠন পাঠন করাবেন।
এমনটাই কিন্তু তারা কর্মসূচি নিয়েছেন। আপাতত কিন্তু এমনটাই কর্মসূচি রয়েছে এবং এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। শুধু তাই নয়, এই আন্দোলনের ঝাঁজ, এই আন্দোলনের আঁচ আরো তীব্র থেকে তীব্রতর করবে যত দিন যাবে তত। এবং সেই দিন যতক্ষণ না আসন্ন, অর্থাৎ 31 তারিখ অবধি তাদের একটা মেয়াদ দেওয়া হয়েছে, সেই মেয়াদ যতক্ষণ শেষ না হচ্ছে ততদিন তারা এই আন্দোলন তো চালিয়ে যাবেই, যতক্ষণ না তারা একটা সৎ রাস্তা না পায়। তাদের কিন্তু একটাই দাবি, তারা স্কুলমুখী হতে চায়, তারা স্কুলে যেতে চায়, তারা ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে চায়। আজকে কিন্তু ভিন্ন ভিন্ন চিত্র আমরা একাধিকবার দেখেছি। আমরা দেখেছি একদম দুধের শিশু, তাকে নিয়ে এসে তারা আন্দোলন করছেন।
একদম
আমরা দেখেছি আজকেই আমরা দেখেছি একজন শিক্ষিকা, তার এতটাই দায়িত্ব দায়ভার তার, আর তিনি তার খাতা দেখার কাজ তিনি করছেন রাস্তায় বসে। তার কারণ আগামী 2 তারিখে, তুমি জানো যে এই গ্রীষ্মের যে ছুটি পড়েছে স্কুলে, 2 তারিখে স্কুলের খুলে যাবে সরকারি নিয়ম অনুসারে, এবং তারপর রেজাল্ট, এবং সেই রেজাল্ট আউট হবে। সেই কারণে তারা যেহেতু দায়িত্ব নিয়েছে ছাত্রছাত্রীদের খাতা দেখার, আর সেই খাতা দেখে জমা করতে হবে 2 তারিখের মধ্যে। তারা বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা থেকে, সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে তারা এসেছে এই জায়গায়, এসে তারা এখানেই অবস্থান করছেন এবং সেই কারণে তাদের এই ফাঁকে সেই কাজটা তারা সেরে নিচ্ছেন এবং 2 তারিখে তারা সেই খাতা জমা দিয়ে দেবেন।
একদম
যদিও তাদের চাকরিতে অনিশ্চয়তা রয়েছে, তারা দায়িত্ব নিয়েছেন, সেই দায়ভার নিয়েই কিন্তু তারা এই খাতা দেখছেন। শুধু তাই নয়, স্কুলের যা যা কাজ সেই কাজ কিন্তু তারা করছেন। একই সঙ্গে আজকে তারা যেহেতু এই জায়গাটা, আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে এই জায়গাতেই যে তারা অবস্থান, অনশন, আন্দোলন, ধর্ণা যা চালিয়েছেন, সেই জায়গাতে কালকে রাতভর তারা ছিলেন এবং সকালবেলায় এই জায়গাতে সেই শিক্ষক শিক্ষিকারা ঝাঁটা দিয়ে সাফাই করেছেন। অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকাদের হাতে চকডাস্টার থাকার কথা ছিল, সেই শিক্ষক শিক্ষিকারা ঝাঁটা দিয়ে রাস্তা সাফাই করে দিয়েছেন। তার কারণ তারা আবার কিছুক্ষণ পর তারা আবার এখানে এসে বসবেন এবং এখানেই তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলন যতক্ষণ না তাদের দাবি দাবা মানা হচ্ছে ততদিন কিন্তু তারা চালিয়ে যাবেন।
বেশ বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে, কারণ আন্দোলন এখনো থেমে যায়নি, আন্দোলন এখনো চলছে।
দীপর্ণা।
যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। এদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ সুস্মিত।